প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন উনপঞ্চাশতম বিসিএস এর পরীক্ষার ফলাফলটা কবে প্রকাশিত হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আমাদের এই চ্যানেলে আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষার ফলাফলগুলো আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফলাফলটি কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে পাবেন সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন উনপঞ্চাশতম বিসিএস এর আয়নাঘর নিয়ে প্রশ্ন হয়েছিল, অর্থাৎ এটার আজকে আর কি পরীক্ষাটা হলো। এই প্রশ্ন নিয়ে শিক্ষার্থীদের দুই ধরনের মতামত তৈরি হয়েছে। কেউ বলেন আয়নাঘরের মানে ফ্যাসিস্ট আমলের সেই গোপন কারাগারকে বোঝানো হয়েছে, আবার অপরপক্ষ বলেন আয়নাঘর মানে স্বচ্ছ কামরা হবে। তো এটা তো আর এই এমসিকিউ প্রশ্নের যে রেজাল্টটা আপনারা কোথায় থেকে আর কি ফলাফলটা কোথায় প্রকাশিত করবে কোন ওয়েবসাইটে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো উনপঞ্চাশতম বিসিএস এর এমসিকিউ ধরনের লিখিত পরীক্ষায় আয়নাঘর নিয়ে প্রশ্ন এসেছে শুক্রবার দশই অক্টোবর সকাল দশটা থেকে শুরু হওয়া পরীক্ষার আবশ্যিকভাবে অংশে এমন প্রশ্ন দেখা যায়। সেট দুই এর চুয়াত্তর নম্বরে আয়নাঘর কি প্রশ্ন করা হয়। চারটি অপশনে রয়েছে স্বচ্ছ কামরা, তারপর পরিবেশ বান্ধব কৃষিকাজ, তিন নম্বর অপশনে রয়েছে গোপন কারাগার শব্দটি, শেষ অপশনে রয়েছে একটি হলিউড মুভি। এই প্রশ্ন নিয়ে শিক্ষার্থীদের দুই ধরনের মতামত হয়েছে। কেউ বলেন আয়নাঘরের মানে ফ্যাসিস্ট আমলের সেই গোপন কারাগারকে বোঝানো হয়েছে, আবার কেউ বলেন আয়নাঘর মানে স্বচ্ছ কামরাকে কামরা হবে। প্রশ্নের ছাড়াও জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে প্রশ্ন আসে। বাংলাদেশের জাতীয় দিবস নিয়ে প্রশ্ন করতে দেখা যায়। আজ সকাল দশটার থেকে দুপুর বারোটা পর্যন্ত শুধুমাত্র ঢাকায় কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। উনপঞ্চাশতম বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডারে ছয়শো তিরাশিটি পদে পদ দেওয়া হয়। উনপঞ্চাশতম বিসিএস এর বিশেষ ছয়শো তিরাশি পদের জন্য মোট তিন লক্ষ বারো হাজার বেশি প্রার্থী আবেদন করছেন। প্রতিটি পদের বিপরীতে আবেদনকারীর সংখ্যা ছিল চারশো ছাপ্পান্ন জনেরও বেশি। তো এই যে এই আর কি ফলাফলটা আপনারা কোথায় জানতে পারবেন, তো এটার জন্য আপনারা যেটা যেটা আপনারা গুগল সার্চে আর কি এই উনপঞ্চাশতম বিসিএস এর যে রেজাল্টটা আপনারা কোন ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বিপিএসসি লিখে আপনারা সার্চ করবেন B P S C dot gov dot B D. তো এখানে আপনারা ক্লিক ক্লিক করবেন, তো আপনারা নোটিশ বোর্ডে চলে যাবেন, যে নোটিশ এখানে লেখা আছে নোটিশে ক্লিক ক্লিক করে দেবেন। তো নোটিশে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এই নোটিশ বোর্ডটা আর কি শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে নোটিশ বোর্ডটা আর কি শো করছে। তো এখানে যে সাতচল্লিশতম বিসিএস এর আর কি প্রশ্ন আর কি যে রেজাল্টটাও কিন্তু এই ওয়েবসাইটে আর কি দিয়ে দিয়েছে। তো আপনারা এই এই ওয়েবসাইট থেকে আপনারা এখান থেকেই আর কি আপনারা রেজাল্টটা জানতে পারবেন, অর্থাৎ এই রেজাল্টটা আপনি এখান থেকে জানতে পারবেন, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে। তো বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের, তো এটা এটাতে এসে আপনারা রেজাল্টটা দেখতে পারবেন, অথবা আপনারা উনপঞ্চাশতম বিসিএস রেজাল্ট লিখে সার্চ করলে হবে, অর্থাৎ উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার রেজাল্ট, আপনারা এখানে রেজাল্ট লিখে সার্চ করবেন, রেজাল্ট। তো আপনারা অনেকে আছেন যে এরকম আপনার রেজাল্ট কবে প্রকাশিত হবে সেটা আপনাদেরকে দেখিয়েছি রেজাল্ট। তো এটা আপনারা এভাবে লিখবেন, লিখে সার্চ করবেন। তো এখানে বিসিএস পরীক্ষা, তো এখানে বিসিএস পরীক্ষার এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে উনপঞ্চাশতম বিসিএস এর যে নোটিশ দিয়েছে, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত, এখান থেকে আপনারা দেখছেন। তারপরে এখানে আপনার দেখেন সাতচল্লিশতম বিসিএস এর ফলাফলটা এখানে প্রকাশ করছে। আপনারা এই ওয়েবসাইটটা আপনারা খেয়াল রাখবেন, B P S C dot gov dot B D site slash view P S C underscore exam তারপর slash B B C S underscore examination B C S পরীক্ষা। তো আপনারা এই ওয়েবসাইটে আসবেন, অর্থাৎ আপনারা অবশ্যই এখানে যে বিসিএস পরীক্ষা আপনারা এই ওয়েবসাইটে এসে আপনারা এখান থেকে রেজাল্টের শিটটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো রেজাল্টের শিট আপনারা হচ্ছে শুধুমাত্র এখানে একটা ক্লিক দিয়ে দেবেন, অর্থাৎ ক্লিক দিলে আপনার অটোমেটিক্যালি ডাউনলোড এরকমভাবে হবে। অর্থাৎ আপনি যে সাবজেক্টে আপনি রেজাল্ট পরীক্ষা দিয়েছেন সেই সাবজেক্ট ওয়ারি এখানে দেওয়া থাকবে, সেই সাবজেক্ট ওয়ারি আপনি হচ্ছে রেজাল্টগুলো এরকম লিস্ট জানতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর উনপঞ্চাশতম বিসিএস এর পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে এবং ডেট প্রকাশের সাথে সাথে আপনারা জানতে পারবেন All Education Update এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশেই থাকুন।